হ্যালো এভরিওয়ান, তো আজকের একটু আলাদা ধরনের ভিডিও। এখানে দেখতেই পাচ্ছেন অরিও বিস্কিট আছে। তো এটা আমার মেয়ে বানিয়েছে গতকাল, তো সেই ভিডিও শেয়ার করলাম। তো এখানে অরিও বিস্কিট পাঁচ প্যাকেট নিয়েছে, যেটা মিক্সির জারে গুঁড়ো করে নিয়েছিল এবং তাতে গুঁড়ো করার পর তাতে মিশিয়েছিল দু চামচের মতো আমুল স্প্রে আর একটু দেড় চামচের মতো বাটার গলিয়ে নিয়ে দিয়ে দিয়েছিল। তারপর আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিল, খুব সুন্দর একটা কালার এসেছিলো এবং সেইটা গোল গোল আকারে বলের মতো বানিয়ে নিয়ে দেড় ঘন্টার মতো ফ্রিজে রেখে দিতে হবে। তারপর দুটো চকলেট নিয়ে ভালো করে চকলেটটা মেল্ট করে মানে গলিয়ে নিয়ে ওই বলগুলো ফ্রিজ থেকে বের করে নিয়ে চকলেটের মধ্যে মাখিয়ে আবার এক দেড় ঘন্টা রেখে দিতে হবে ফ্রিজে। তো খুব সুন্দর টেস্ট হয়েছিল খেতে, দেখতেও ভালো হয়েছিল। তো প্রথমবার ট্রাই করেছে, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাথ দেবেন, মেয়েকে আশীর্বাদ দেবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।